Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শিশু সপ্তাহ উপলক্ষে গোরাবাজার কিডজি স্কুলের পক্ষ থেকে আজ বহরমপুর শক্তি মন্দির প্রাঙ্গণে খাদ্য মেলার সম্ভার নিয়ে হাজির স্কুলের ছাত্রছাত্রী থেকে অভিভাবক সকলেই। প্রায় পঁয়ত্রিশটি রকমারি ঘরোয়া পদ্ধতির খাবার নিয়ে হাজির হন তারা। সম্মানীয় উপস্থিত হয়েছিলেন আজকে এই স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকারা, হালকা শীতের রোদ্দুরে নিত্য নতুন খাবারের স্বাদ উপভোগ করতে।
জি গোরাবাজার বহরমপুরে। তো আমাদের আজকে চিলড্রেন্স ডে স্পেশাল একটা ইভেন্ট রাখা হয়েছে, যেটা ফুড ফেস্টিভ্যাল। এটা প্রতি বছরই করা হয়। তো আমাদের এখানে কিডসের ম্যামরাও পার্টিসিপেট করেছে, আর ঠিক একই সাথে আমাদের যত গার্জেন্স আছে তারাও নিজেদের ক্রিয়েটিভিটি দেখানো বা তারা কতটা কুকিং এর মাস্টার, সব কিছু একসাথে আমরা পাইল করে রাখা হয়েছে এখানে। তো খুব ভালো লাগছে, সবাই এসছে এবং বাইরেরও যারা আছেন তারাও এসছেন। তো আমরা খুব এনজয় করছি। আমাদের এখানে almost thirty five thirty six. খুব ভালো লাগছে, মানে আমরাও পার্টিসিপেট করতে পেরে আমরাও খুব খুশি।
হচ্ছে যেটা প্রতিবারই হয়, আহ, সেটা চিলড্রেন্স ডেকে বেস করে হয় অ্যাকচুয়ালি। তো চিলড্রেন্স ডে ফোরটিনতে ছিল, সেদিন আমাদের ইনডোর প্রোগ্রাম ছিল, আজকে আমাদের আউটডোর অ্যাক্টিভিটি। মানে নর্মালি আমরা ওই পেরেন্টসদের বা মামাদের যে এক্সেলেন্সি কুকিং এর ব্যাপারে সেটাকে এক্সপ্লোর করাই আমাদের কাজ। ইভেন বাচ্চাদের একটা আহ, ছোট্ট গেট টুগেদারও বলা যেতে পারে, ভীষণ ফান একটা অ্যাক্টিভিটি, বুঝতেই পারছেন সবাই খুব এনজয় করছে। তার মধ্যে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন রয়েছে আহ, দিয়া কম্পিটিশনের, এবং আহ, যারা স্টলে অংশগ্রহণ করছেন তাদের জন্য ট্রফি রয়েছে। তো এই আর কি আমাদের ছোট্ট একটা উদ্যোগ, এবং তাতে মনে হচ্ছে আমরা ভীষণ, হ্যাঁ স্টল প্রায় ফর্টি টু এর আপ, এবং সবটাই হোমমেড ফুড, এমন নয় যে। দেখুন, প্রথম কথা হচ্ছে আজকের বাচ্চারা কিন্তু ভীষণভাবে নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হচ্ছে এবং মানে তাদের সারাউন্ডিংসটা খুব ছোট্ট, তাদের এক্সপ্লোরেশনের জায়গা খুব কম। সেই জন্য স্কুল থেকে এরকম উদ্যোগ নেওয়া যাতে করে তারা ভীষণভাবে মিশতে শেখে, সকলের সঙ্গে সকলে আহ, সমস্ত কিছু শেয়ার করতে শেখে, একটু আনন্দ করতে শেখে এবং আহ, নিজেদের ভালো লাগাগুলোকে এক্সপ্লোর করতে পারে। এটা হচ্ছে মেন উদ্দেশ্য। এবং তাদের মায়েদের যে কোয়ালিটিস সেগুলোকেও তারা রেসপেক্ট করতে শিখুক। যে কুকিং কিন্তু একটা আহ, মানে মস্ত বড় পার্ট আর্টের, যেটা আমরা সাধারণত ভুলেই যাই। তো অনেক মায়ের মধ্যে এই যে এক্সেলেন্সি রয়েছে, আমরা নর্মালি মনে করি আহ, তাদের ইন্টেলিজেন্সি বলুন বা এক্সেলেন্সি বলুন, সেগুলো সব আর্ট অ্যান্ড ক্রাফট বা তাদের পড়াশুনো, তাদের ক্যারিয়ার, এটাই, তা কিন্তু নয় অ্যাকচুয়ালি। যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা ভীষণভাবে এই ফর্মটাকে ভালোবাসেন, আর্টের এই ফর্মটাকে, সেটাকে আমরা এক্সপ্লোর করার একটা সুযোগ দিচ্ছি মাত্র।
মধ্যে এটা খুবই ভালো উদ্যোগ, যেহেতু এটা একটা কচিকাঁচাদের স্কুলের ম্যামরা এটা করছে, বাচ্চারা এই জাতীয় একটা এনভায়রনমেন্ট খুব ভালো পাচ্ছে। আর এই শীতের আমেজে বাচ্চাদের মা বাবারাও, আমার মিসেস ওই স্কুলে সার্ভিস করে, সে সুযোগ আমিও এসেছি, আমার বাচ্চা এসছে, আমার বাবা এসছে, আমার ভাগ্নে এসছে, আমার ফুল ফ্যামিলি এসছে।
এবার এটা এটা খাচ্ছি হচ্ছে ভেটকি মাছের ফিশ ফিশ ফ্রাই। ব্যাপারটা হচ্ছে কি খাচ্ছি ব্যাপারটা না, এই যে বাচ্চারা যে এনভায়রনমেন্টটা পাচ্ছে Berhampore শহরের মধ্যে, এটাই বড় ব্যাপার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.